방탄소년단 Jungkook입니다.
Party party yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 Jungkook입니다.
알았어 엄마 엄마. Hey you ladies and gentlemen, I need you girl. 피땀 눈물 이름은 정.
Hi guys, welcome back to our channel BTS Purple Land. I hope তোমরা সবাই ভালো আছো। তো তোমরা এর আগের পর্বে দেখেছো Jhope এর গায়ে হলুদ আর suga আর Jungkook টাল্লি হয়েছিল। তো আজকের পার্টি কি হয় চলো দেখি। তো প্রথমে RM আর সোবিন। আহা সোবিন, এত RM ভাই RM ভাই বলে চিল্লাচ্ছ কেন, কি হয়েছে? আরে RM ভাই আর বইলেন না, আমার ছেলে আর আপনার ছেলেটা যে কোথায় গেল, কেন কোথায় গেছে? আমি ওদেরকে পাঠাইছি মাছ আনার জন্য, মানে মাছ রেডি আছে, ওরা খালি যে নিয়ে আসবে। দুইজনের একজনকেও খুঁজে পাচ্ছি না। আচ্ছা দেখো ওরা কোথাও আশেপাশে আছে। আশেপাশে অনেক খুঁজে দেখছি ভাই, কিন্তু ওরা নাই। আর ফোন করতেছে, ফোনও ধরতেছে না। কোথায় যে গেল এই দুইটা? দুইজনে আবার কই যাবে জানো না? ওই যে টিঙ্কুর চায়ের দোকানটা, ওখানে যে আড্ডা দিচ্ছে দেখো গা। এই দুইজনের যে জ্ঞান বুদ্ধি কবে হবে, বাড়িতে বিয়ে আর ওরা যাচ্ছে আড্ডা দিতে। আজকে আসুক। অন্যদিকে মনে আছে তো তে আর jimin Jungkook আর suga কে রুমে নিয়ে যাবে। চলো দেখি কি হয় ওখানে। হাঁপাই গেছি, আমিও হাঁপাই গেছি। এদের যে এত ওজন, ঠিকই বলছো, এত ওজন, এরা দুইজনে দুইটা বস্তা। আমাদের মতো ছোট ছোট মেয়েরা কি এদেরকে নিয়ে আসতে পারে বলো তো? আমি একদম হাঁপাই গেছি। হোক jimin ভারী হোক হোক, কিন্তু কেউ দেখেনি তো jimin? আরে না না, কেউ দেখেনি। আরে এদিকে অতটা কেউ আসেও না, কেউ দেখতে পাবে না। তাও jimin, যদি কেউ দেখে ফেলতো তাহলে কি হতো বলো তো? তুমি দরজাটা আটকায় দাও। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আটকায় দিচ্ছি। যাক বাবা, বেঁচে গেছে। যদি কেউ দেখে ফেলতো তাহলে কি হতো বলো তো? এই তে jimin, শোন শোন শোন, তোদের গা দিয়ে এত মদ মদ গন্ধ কেন রে? তোরা মদ খাইছিস নাকি? আরে মা, আমি না যা। আরে মা, আমরা মদ খাবো কেন? আমরা মদ খাইনি। আসলে jimin এর জামায় না হলুদের দাগ ভরছিল, তাই জন্য আমরা রয়্যাল অ্যালকোহল দিয়ে jimin এর জামাটা একটু পরিষ্কার করে দিচ্ছি, তাই জন্য এমন গন্ধ বাড়াচ্ছে, বুঝছো? আমরা মদ খাইনি, মদ খাইনি, তাই না jimin? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কেউ মদ খাইনি, এই যে আমার জামায় হলুদ ভরছিল তাই। ও আচ্ছা, আমি গেলাম, অনেক কাজ আছে, তোরা নিচে চলে আয়। আজকালকার বাচ্চা কাচ্চারা কত কিছু জানে, আমরা তো এগুলো জানতামই না। জোর বাচ্চা বেঁচে গেছি। তুমি কি বলতে ধরছিলা jimin? আমরা এক্ষুনি ধরা পড়ে যেতাম জানো, কিন্তু তোরা তো ধরা পড়ে গেছিস। তো বকুম ভাইয়া, তুমি এখানে আর কি ধরা পড়ে গেছি আমরা? আমি সবই জানি, এত আমতা আমতা করার কিছু নাই। চিল, আমি কাউকে কোনো কিছু বলি নাই। আর এই যে নে লেবুর শরবত, ওই দুইটাকে খাওয়াই দে, ওরা একটু বেটার ফিল করবে, ওদের নেশা হালকা কমে যাবে। আচ্ছা, আর হ্যাঁ, ছোটটা Jungkook এর, Jungkook তো লেবু পছন্দ করে না, আর বড়টা সুগার। ও ভাইয়া, thank you so much, তুমি কত ভালো। আমরা এক্ষুনি ওদেরকে এটা খাওয়াই দিচ্ছি। হ্যাঁ ঠিক ধরছিস jimin, আমি অনেক ভালো। আমি কি আমার বোনের জামাইকে উল্টাপাল্টা কোনো কিছু খাওয়াইতে পারি নাকি? আমি তো খাওয়াবো তের জামাইকে, আমার শত্রু। তোরা তো জানিস না Jungkook এর ড্রিঙ্কসে আমি মিশাই দিছি। আরেকদিন আয়ু যেই চমৎকারী বাবার থেকে ওষুধ আনছিল না, ওইটাই আমি Jungkook এর শরবতে মিশাই দিছি। আজকে থেকে Jungkook শুধু আয়ুর পিছন পিছন ঘুরঘুর করবে, আর তে তো শুধু আমার। অন্যদিকে আরেম আর সবিন আবার দেখলা, ওদের এখনো আসার নাম নাই। ওরা যে কি রাজকাজে ব্যস্ত ভাবাই যায় না। আচ্ছা ভাই ঠিক আছে থাক, আমি যাই। আরে না না, তুমি যাবা কেন? তুমি গেলে এগুলা আবার কে সামলাবে? আচ্ছা এক কাজ করি, ওরা তো নাই, বগুমকে পাঠাই আমি। আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা চলে যাই তে আর jimin এর কাছে। আরে jimin, jimin থামো থামো, ভাইয়া তো শরবত খায় না, আমি তো বলতেই ভুলে গেছি। ও suga শরবত খায় না, কিন্তু তাহলে আমি এই শরবতটা কি করব? আচ্ছা এক কাজ করো, তুমি এই শরবতটা আমাকে দাও, এটা আমি Jungkook কে খাওয়াই দে, আর এই শরবতটা তুমি কাউকে দিয়ে দিও। আচ্ছা ঠিক আছে। তো এরই মধ্যে বগুম বাজার থেকে চলে আসছে। উফ, মানুষ বাজারে যায়, আমি একদম হাঁপাই গেছি। আমার এত গরম লাগতেছে, গরমে গাটা ঘেমে একাকার। আমাকে এক গ্লাস একটু জল দাও তো কেউ। আরে ভাইয়া, তুমি এত ঘেমে গেছো কেন? কোথায় গেছিলা? হ্যাঁ, আরে বলিস না, আমি বাজারে গেছিলাম মাছ আনতে কালকের জন্য। ও আচ্ছা, মনে হচ্ছে তোমার অনেক জল পিপাসা পাইছে, তুমি এই শরবতটা খেয়ে নাও। আচ্ছা দে, thank you Jimin, আসলে আমার অনেক পিপাসা পাইছিল রে। হাই হাই, বগুম এটা কি করলো? বগুম তো এই চমৎকারী বাবার ওষুধ দেওয়ার ড্রিঙ্কটা খেয়ে ফেললো। এখন বগুম কি আয়ুর পিছনে ঘুরঘুর করবে? আমরা জানি না। তো অন্যদিকে suga আর jimin. ইস, আমার মাথাটা কেমন করতেছে। jimin, চলো আমরা চলে যাই আমাদের বাড়িতে। বাড়িতে যাব মানে? কালকে বিয়ে আমার ভাইয়ের, আমি ওই বাড়িতে থাকবো। হ্যাঁ, আমি এই বাড়িতে থাকবো, এখানেই থাকবো। তুই গেলে যা, ও না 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 না, আমি বলতে চাচ্ছি এটা তো Jungkook এর রুম, আমাদের রুমে যাই চলো। ও আচ্ছা চলো যাই। ঘরে এত আলো কেন, আমি তাকাইতেই পারতেছি না। কোথায় ঘরে বেশি আলো? ঘরে তো বেশি লাইট দেওয়া নেই। ঘরে লাইট নাই মানে? এই তো আমার মুখের সামনেই তো একটা চাঁদ বসে আছে, আমি তো তাকাইতেই পারতেছি না। ওহ এত আলো, এত উজ্জ্বলতা, কি বলো না তুমি suga? আরে না না jimin, সত্যি তোমাকে আজকে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে, কি বলবো, কোনোদিনও এত সুন্দর লাগেই নাই। কি কোনোদিনও সুন্দর লাগেনি? তার মানে কি আমি দেখতে খারাপ? আরে না না, তোমাকে তো প্রত্যেক দিনই সুন্দর লাগে, কিন্তু আজকে অনেক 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 বেশি সুন্দর লাগতেছে। প্রতিদিন তোমাকে দেখতে মুরগির বাচ্চা লাগে, আজকে তোমাকে মুরগির মা লাগতেছে। তুমি কি একটা মুরগির বাচ্চা চাও jimin? আরে না না, আমি কোনো মুরগির বাচ্চা চাই না, আমি নিজেই মুরগির বাচ্চা, আমার কোনো মুরগির বাচ্চার দরকার নাই। কিন্তু আমার একটা মুরগির বাচ্চা লাগবে। বেয়াদব বিল্লি, সারাদিন শুধু রোম্যান্সের ধান্দা তাই না? মদ খায় টানলি হইছো তাও। ভাগো তো তুমি, তোমার গা দিয়ে মদের গন্ধ, ছি। যাও এক্ষুনি শাওয়ার নিয়ে আসো। আমার সাথে থাকবা না, এগুলো মদের গন্ধওয়ালা মানুষের সাথে আমি থাকি না। তুমি যদি আমাকে ওয়াশরুমে দিয়ে আসো তাইলে যাবো। কেন তুমি নিজে যাইতে পারো না? তোমার পা নাই? আচ্ছা ঠিক আছে চলো। দারুবাজ কোন জায়গায়, তুমি মদ খাও, আমি ভাবতে পারি নাই তুমি মদ খাও, ছি suga ছি। আরে jimin তুমি এগুলো কি বলো? এটাকে মদ খাও না, এটাকে ড্রিঙ্কস করা বলে, বুঝছো? আর প্রত্যেকদিন খাইছি নাকি? দাদার বিয়ে না, দাদার বিয়েতে খাবো না? মজা তো করতে হবে নাকি? দাদার বিয়েতে তোমরা দুজন একা একাই খাইলা, আমাদেরকে একটু দিলাও না। আরে ভালো মেয়েরা এগুলা খায় না jimin, তোমরা না ভালো মেয়ে, তোমাদের খাওয়া লাগে না। আচ্ছা আসো আমার সাথে। না আমি যাবো না। তো এরপরে কি হয় আমরা জানি না। অন্যদিকে taekook, এই মহিষটা পড়ে পড়ে ঘুমাচ্ছে, কোনো হ্যাট ক্যাট কিচ্ছু নাই। আমি Jungkook কে সোজাও করতে পারতেছি না, এত মোটা একটা মানুষ, আমি শরীর নিয়ে কি তুলতে পারি? বিছানার একদম কানিতে এইভাবে পড়ে আছে। তো তে তো অনেক কষ্টে Jungkook এর হাত পা টেনে টেনে Jungkook কে ঠিকভাবে শুয়াইছে, আর সারা রাত ভরে Jungkook কে শুধু গালি দিয়ে গেছে, গালি দিয়ে গেছে। মহিষ, হাতি, গরু, ছাগল, পাঠা এসব বলে বলে। আজকের পার্টটা এই পর্যন্তই। আর এর পরের পার্টে কিন্তু Jhope এর বিয়ে হবে, তোমরা সবাই দাওয়াত খেতে চলে এসো, নিমন্ত্রণ রইল তোমাদের। আর I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। বাই বাই, সারাঙে।